আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির সমাবেশে লক্ষ লক্ষ জনতা এখানে জামায়াত হয়েছে। শুধু এই জামায়াতকে আমরা বিএনপির অঙ্গ সংগঠন এবং বিএনপির জামায়াত বলবো না, এই জামায়াতকে বলবো গোটা বাংলাদেশকে একটি বার্তা এবং মেসেজ দেওয়ার হয়েছে, যার প্রেক্ষিতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অন্যান্য দলকে এবং সরকারকে একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছে এবং এই বার্তার মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ বিএনপির অঙ্গ সংগঠন এখানে জামায়াত হয়েছে। শুধু এই জামায়াতকে আমরা বিএনপির জামায়াত বলবো না, এই জামায়াতকে গোটা বাংলাদেশকে একটা বার্তা এবং মেসেজ দেওয়া হয়েছে। এই মেসেজের মাধ্যমেই আমরা দেখতে পাবো সামনের বিএনপির কি পরিমাণ লোকবল এবং এই লোকবলের মাধ্যমেই সরকারকে এবং গোটা বাংলাদেশকে একটা মেসেজ দেওয়া হয়েছে যে বিএনপি ছাড়া গোটা বাংলাদেশ এখন এই মুহূর্তে অচল বলে আমরা মনে করব। কারণ এই বিএনপির এই জামায়াত ছিল চ্যালেঞ্জিং একটা জামায়াত। এই জামায়াতে প্রায় ২০ লক্ষ নেতাকর্মী এখানে জমায়েত হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ জনতা এখানে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। যেদিকেই তাকায় শুধু লোকে লোকারণ্য। এখানে শুধু দেখতে পাচ্ছেন আপনাদেরকে কিছু মেসেজ দেখাই এবং বার্তাটা দেখাই। সাউন্ড কোয়ালিটিটা একটু স্লো আছে যদিও, তারপরে একটু আপনাদেরকে শোনাবো। এই বার্তা থেকেই নির্বাচন এবং নির্বাচন কার্যক্রম শেষ পর্যন্ত বিএনপির কথাতেই হবে বলে আমি মনে করি। কারণ এখানে বিএনপির নেতাকর্মীরা একটা সুস্পষ্ট বার্তা দিয়েছে। এই বার্তার মাধ্যমেই বিএনপির সকল কার্যক্রম এবং গোটা বাংলাদেশকে বিএনপির উজ্জীবিত করার একটা লক্ষ্য ছিল। এই লক্ষ্যে মোটামুটি তারা অটুট রয়েছে বলে আমি মনে করি। এবং এই বার্তাটা শুধু বিএনপির বার্তা না, এই বার্তা শুধু সরকারের এবং গোটা বিশ্বকে জানিয়ে দেওয়ার একটা বার্তা বলে আমি মনে করি। এই বার্তার মাধ্যমে তারেক রহমান এবং বিএনপির অঙ্গ সংগঠন আরও উজ্জীবিত হবে এবং আরও একত্রিত হবে বলে আমি মনে করি। এবং এই বার্তার মাধ্যমেই গোটা বাংলাদেশের বিএনপির অঙ্গ সংগঠন তথাপি তারা আরও উজ্জীবিত এবং একত্রিত হয়ে কাজ করবে। এবং এই বার্তার মাধ্যমে তারেক রহমানও এখানে বলেছেন যে বিএনপির অঙ্গ সংগঠন সম্পূর্ণরূপে তারা তাদের কার্যক্রম চালিয়ে যাবে এবং তাদের কার্যক্রম উপরের নির্দেশনা অনুযায়ী কাজ করবে বলে তারেক রহমান জানিয়েছেন। এবং তারা যারা এই দলের শৃঙ্খলা ভঙ্গ করবে তারা এই দলে থাকতে পারবে না এবং যারা আওয়ামী লীগের সাথে ছবি মিছিল মিটিং করেছে তারা এই অঙ্গ সংগঠনের সাথে যুক্ত হতে পারবে না বলে স্পষ্ট বার্তা তারেক রহমান দিয়েছেন। এই বার্তার মাধ্যমে আগামীতে নির্ভর করবে বিএনপির কার্যকারিতা এবং আওয়ামী লীগ যে পথে ভুল করেছে এই ভুলটা বিএনপি করবে না বলে তারা তাদের সুস্পষ্ট বার্তা দিয়েছেন এবং এই বার্তার মাধ্যমে বিএনপির অন্যান্য অঙ্গ সংগঠন এবং ছোট ছোট অঙ্গ সংগঠনকেও একটা মেসেজ দিয়েছে যে এই বিএনপি ছাড়া গোটা বাংলাদেশ আসলে এই মুহূর্তে কোনো কিছুই করা সম্ভব নয় এবং বিএনপির কথাতেই সব কিছু হবে এবং বিএনপি আগামীতে নির্বাচনে অংশগ্রহণ করলে বিএনপি ক্ষমতায় আসবে বলে তারা সুস্পষ্ট একটা বার্তা এবং মেসেজ দিয়েছেন। এবং এই মেসেজের মাধ্যমে সকলকে অবহিত করেছেন যে বিএনপির সাথে সঠিকভাবে সঠিক পথেই চলতে হবে এবং সঠিকভাবেই পরিচালিত হবে দেশ এবং দেশের মানুষ এবং জনগণকে বিএনপির পথে এগিয়ে আসার আহ্বান জানিয়েছে তারেক রহমান এবং বিএনপিকে সহযোগিতা করার জন্য আহ্বান জানিয়েছে তারেক রহমান। এই বলে তারেক রহমান তার সুস্পষ্ট এবং বক্তব্য স্পষ্ট করেছেন এবং তারা তাদের ভোটের যে অধিকারটা ছিন্ন করা হয়েছিল 17 বছর, সেই ছিন্ন অধিকারকে আবার ফিরিয়ে আনার লক্ষ্যে তারেক রহমান এবং বিএনপির অঙ্গ সংগঠন কাজ করবে বলে সুস্পষ্ট বার্তা এখানে এই বিএনপির সমাবেশে দিয়েছেন। এজন্যই তারা তাদের সুস্পষ্ট রোডম্যাপ এবং সরকারকেও একটা বার্তা এখানে দিয়ে রেখেছেন বলে আমি মনে করি।